হয়তো সেটা আমাদের সে আশাটা পূর্ণ হয়নি যেটা ফল হয়েছে সেটা খারাপ নয় আমরা সাতের মধ্যে ছটা বিধানসভাতে জয়লাভ করেছি ব্যাপক চাপা সন্ত্রাস ছিল সে সমস্ত উপেক্ষা করে মানুষ রায় দিয়েছে জনতার রায় আমরা সেটাকে নিয়ে তাদের রায় মর্যাদা রাখার চেষ্টা করব আগামী দিন এখানে মোদিজি সভা করেছেন তারপরে অমিত শাহজি এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়িয়েছেন সেক্ষেত্রেও এই যে ভোটটা কমলো বা আসন সংখ্যা কমল না না এটা পার্টি পর্যালোচনা করবে আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই মোদীজি এবারে হলিয়াতে আসতে পারেনি খারাপ পাওয়ার জন্য তার চপার ল্যান্ড করেনি তিনি ভার্চুয়ালি বলেছেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলা দুটি আসনই আমরা মোদীজিকে উপহার দিতে পেরেছি এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় না আগে তো কালকের কাজ কালকে পার্লামেন্টারি বোর্ডের মিটিং আছে এগারোটার সময় আমাদের সর্বদিন মানে প্রধানমন্ত্রী তো থাকবেন সমস্ত আমাদের শীর্ষ নেতৃত্বরা থাকবে কাউন্টিং হল থেকে বেরিয়ে একটা অভিযোগ করলেন যে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের ফল খারাপ হওয়ার পিছনে অধিকারীদের কাছ থেকে টাকা নিয়েছে তৃণমূল কর্মীরা বা নেতৃত্বরা বাজে কথা যারা শূন্য থেকে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে তাদের কথার কোনো গুরুত্ব নেই ভোট কাটুয়া পার্টিতে পরিণত হয়েছে তাদের কোনো রেলিভেন্স নেই তাদের কথারও কোনো গুরুত্ব নেই না সেরকম বিষয় নেই আমি আগে যাই প্রথমবার হিসাবে তো যাওয়ার সুযোগ হয়েছে দলীয় যারা নেতৃত্বরা আছেন তাদের কাছ থেকে নিশ্চিতভাবে জেনে নেবো বাবার পরামর্শ দাদার পরামর্শ তো অবশ্যই আছে এখন পর্যন্ত হ্যাঁ অসন্ত্রাস চলছে আপনার সাউথখণ্ড অঞ্চল ভায়াচাউলি চাওলি আমাদের নিচকসবার একটা আলিপুর সংলগ্ন একটি বুথে ওখানে একটু সন্ত্রাস আছে বা আমাদের বড়হাট পটাশপুরে সন্ত্রাস আছে সকাল থেকে দেখুন এদের অভিযোগ এদের কথার কোনো মূল্য নেই এরা পুলিশ প্রশাসনকে ভোটের কাজে ব্যবহার করেছে এটাই তৃণমূলের তাদের অভিযোগের নিয়ে কোনো আমি মন্তব্য করতে চাই না মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়ে গেল এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড এক্স একাডেমিতে বলাই পন্ডা ময়না পূর্ব মেদিনীপুর পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে ১৮ মাস পরে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম তাই আর দেরি না করে অতি সত্তর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি বলাই পন্ডা মোবাইল নাম্বার সেভেন এইট সিক্স ফাইভ নাইন টু থ্রি ডবল ওয়ান জিরো এবং এইট সিক্স জিরো নাইন ফাইভ নাইন সিক্স টু টু জিরো